হ্যালো এভরিওয়ান, নিশ্চয়ই বুঝে গেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ ঠিকই ধরেছো, আমি এসেছি thakurnagar মেলাতে। বনগাঁয় পিসি বাড়ি এসেছিলাম, তাই ভাবলাম একটু ঘুরে যাই মেলাটা। আর এটা হচ্ছে মন্দিরের পাশে যে thakurnagar পুকুর সেটাই। আর এটা কিন্তু অনেকটাই বড় ছিল, আর এখানেই কিন্তু সবাই স্নান টান করে আর তারপরেই কিন্তু পুজো করে। আর মন্দিরের পাশেই কিন্তু পুকুরটা ছিল, মন্দিরটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর তারপরে আমি একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। আমার শু পরা ছিল, তার জন্য আমি আর ভেতরে ঢুকতে পারিনি, নিচে দাঁড়িয়ে প্রণামটা করেছি। আর তারপরে চলে গেছিলাম মেলাতে, ভাবছিলাম কিছু একটা কিনবো। তারপরে আমার চোখে পড়লো এই কিউট কিউট ক্লিপগুলো। আমি কিন্তু ওখান থেকে ক্লিপ নিয়েও ছিলাম, ক্লিপ আর ব্রেসলেট নিয়েছিলাম। আর এখন উঠবো নাগরদোলাতে। আমার নাগরদোলাতে উঠতে ভীষণই ভালো লাগে। আর এখানে কিন্তু 60 টাকা করে টিকিট ছিল। আর এখন আমরা যাব নাগরদোলায় ওঠার জন্য। আর এখানে কয়েকটা ছেলে ভীষণ বিরক্ত করছিল বলে আমরা পরে উঠেছিলাম। আর আমাদের কিন্তু কয়েকটা পাক এমনি ফাও খাইয়েছিল, কি জানি কেন খাইয়েছিল, হয়তো আমাদের ভীষণ পছন্দ হয়ে গেছিলো ওর জন্য। আর তারপরে নিচে নেমে দেখা হয়ে গেল শ্রেয়সীদির সঙ্গে। শ্রেয়সীদি কিন্তু খুবই ভালো, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর আমরা যেহেতু যোগাযোগ করেই গিয়েছিলাম ও আসবে। আর তারপরে তো জানোই আমি মেলায় গেলে আমার একটাই কাজ থাকে, কয়েকটা রিলস বানিয়ে নেওয়া। আর এখন কিন্তু আমি কয়েকটা রিলস বানিয়ে নিলাম, শ্রেয়সীদির সঙ্গেও কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু এখন খাওয়া দাওয়া করছি, মোমো খেয়েছিলাম, সেই ক্লিপটা দাদা নিতে পারিনি কারণ দাদা তখন ছিল না। মোমো আর চিকেন পকোড়া আর রোল খেয়েছিলাম। আর রোলটা কিন্তু অনেকটাই শক্ত ছিল, মানে মেলাঘাটের রোল বুঝতেই পারছো। আর এখন বাজে রাত 11টা, এখন যাব বাড়ি, ওর জন্য এখন বাড়ি চলে যাচ্ছি। আর এখন রাত 12টা বাজে, বাড়িতে চলে এসেছি। এখন কিন্তু জামা কাপড় পরেই ঘুমিয়ে পড়বো, কারণ ভীষণ ঘুম পাচ্ছিলো, কারণ সকাল সকাল উঠতে হবে। রাত 3টের দিকে আমরা উঠে পড়েছি, কারণ এখন যাব কলকাতা এয়ারপোর্টে। পিসা এসেছিলো সৌদি আরব থেকে 2 মাসের জন্য, আর 2 মাস পেরিয়ে গেছে, এখন যাওয়ার ডেট পড়ে গেছে, তাই এখন পিসা চলে যাবে। আর আমি কিন্তু গাড়িতে অনেকটা ঘুমিয়ে নিয়েছিলাম। আর 7টার দিকে ঘুম থেকে উঠে দেখছি এয়ারপোর্টে চলে এসেছি। আর ওখানে গিয়ে কিন্তু আমি কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম। আর এইসব রিলস তোমরা কিন্তু ইনস্টাগ্রামে দেখতে পারবে। আর পেছনে খয়েরি কালারের শার্ট পরে দাঁড়িয়ে রয়েছে, ওটাই কিন্তু আমার পিসা হয়। আর পিসা এখন চলে যাবে, পিসা চলেও গেছে। আর এখন যাচ্ছি আমরা লিফটে করে নিচে, কারণ এখন আবার বাড়ি চলে যেতে হবে। সবার মন কিন্তু খুব খারাপ ছিল, কান্না করছিল সবাই, আমারও ভীষণ খারাপ লাগছিল। আর তারপরে এখন আমরা বাড়ি যাব। ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করে দিও। বাই।